50 বছরে পুরনো ব্যথা নিয়ে কি আপনারা ভুগছেন? আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি তেল বানিয়ে দেখাবো, যদি হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, গোড়ালির ব্যথা, ঘাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা একদিন যদি ব্যবহার করেন, সেকেন্ডের মধ্যে আপনাদের ব্যথা কিন্তু নিমিষেই উধাও হয়ে যাবে। শুধু আপনারা এই রেমেডিটি ব্যবহার করে দেখুন, ভীষণ ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন এবং শিরদাঁড়ার ব্যথাও রিমুভ করতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কি পুরনো দিনের ব্যথা নিয়ে ভুগছেন? চিন্তা করার কোনো কারণ নেই। দেখুন, পুরানো দিনের ব্যথা, ঘাড়, কোমর, গোড়ালি এবং জয়েন্টের ব্যথা, আজ আমি এমন একটি প্রাকৃতিক জিনিস দিয়ে কার্যকারী রেমেডি বানিয়ে দেখাবো, যদি আপনারা একবার ব্যবহার করেন ব্যথা নিমিষের মধ্যে কিন্তু দূর হয়ে যাবে। বিশেষ করে যে দিদা দাদুরা যে ব্যথায় ভোগেন, চিন্তা করবেন না, আজ শুধু আমার ভিডিওটা দেখে বাড়িতে ঝটপট এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। দেখুন, সবার প্রথম যে উপকরণটা নেব সেটা হলো পেঁপে পাতা। পেঁপে পাতা কিন্তু আমাদের স্কিন, ত্বকের জন্য যতটা উপকারী এবং এই রেমেডিটা বানানোর জন্য ঠিক ততটাই উপকারী। এখান থেকে ঠিক আমি একটা পেঁপে পাতা নিয়ে নিয়েছি,
দু পিস পেঁপে পাতা নিয়ে নিয়েছি। এই দেখুন, পেঁপে পাতাটা একটু মানে কচি দেখে নিতে হবে, যেগুলো আর কি পেঁপে গাছের মাথার দিকে থাকে, তো সেরকমই সেম দুটো পাতা নিয়ে নিয়েছি। এবার আমি বলে রাখি পেঁপে পাতার মধ্যে কি কি আমাদের গুণাগুণ থাকে। পেঁপে পাতায় প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা হাঁটু, কোমর, পায়ের ফোলা বা ব্যথা কমাতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন ভালো করে, ফলে জমে থাকা ব্যথা ধীরে ধীরে রিলিফ দেয় এবং পেঁপে পাতায় পেশি বা জয়েন্টকে রিল্যাক্স করতে সাহায্য করে, তাই চলাচলের সময় ব্যথা কম অনুভূতি দেয়। ভীষণ কিন্তু আমাদের এই পেঁপে পাতাটা উপকার করে। তো ঠিক আমি এখান থেকে দু পিস পেঁপে পাতা নিয়ে নিয়েছি। এটাই কিন্তু যে রেমেডিটা বানাবো যথেষ্ট। আপনারা যদি রেমেডির পরিমাণটা বাড়িয়ে করতে চান তাহলে আরও একটু আর কি বেশি নেবেন। আমি এখানে দুটো নিয়েছি, আপনারা 3 থেকে 4টে পেঁপে পাতা নিয়ে নেবেন। পেঁপে পাতাটা ভেঙে নেব, আর এই ডাঁটাটা কিন্তু আমার প্রয়োজন নেই, শুধু অনলি এখানে এই পাতাটাই লাগবে।
এবারে এই পেঁপে পাতাটা শিলনোড়ার মধ্যে ভালো করে পেস্ট রেডি করে নেব। তো এই দেখুন, আপনারা কিন্তু এই কাজটা মিক্স জারের মধ্যেও করতে পারেন। এটা আর কি রেডি করতে ঠিক এই রকমভাবে কিন্তু রেডি করে নিতে হবে। তো এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
করণ নিয়েছি কালো জিরে। কালো জিরে নিয়েছি আমি এখানে চা চামচে 2 চামচ। কালো জিরে আমাদের রান্নাঘরে সবার বাড়িতে হাতের কাছে থাকে। এবার আমি বলে রাখি কালো জিরে আমাদের ব্যথার জন্য কি কি গুণাগুণ করে। কালো জিরে শরীরের ভিতরের ব্যথা বা ফোলা কমাতে সাহায্য করে। এটি হাঁটু, কোমর ও পায়ের জয়েন্টকে শক্তিশালী করে এবং দীর্ঘদিনের ব্যথা ধীরে ধীরে আরাম দেয় আমাদের এই কালো জিরে। কালো জিরে কিন্তু ভীষণ উপকার করে। তো এবারে কি করব শুধু দেখতে থাকুন।
এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটা এইভাবে থেঁতো করে নেব। আদার মধ্যে কি কি গুণাগুণ থাকে,
আদায় থাকে প্রাকৃতিক উষ্ণতা, হাঁটু কোমর ও পায়ে জমে থাকা ব্যথা ধীরে ধীরে কমাতে সাহায্য করে। আদা পেশি বা জয়েন্টের ফোলাভাব কমায়, ফলে ব্যথা এত সুন্দর রিমুভ দেয় এবং আমাদের আরাম লাগে। আর বিশেষ করে বন্ধুরা, এখানে আরও একটা উপকার আছে, আদা কিন্তু রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, ব্যথার জায়গা দ্রুত আরাম পৌঁছে দেয় এবং দীর্ঘদিনের যন্ত্রণা স্বস্তি আনে আমাদের এই আদা। এখানে নিয়েছি খাঁটি সরিষার তেল। এই যে রেমেডিটা বানানোর জন্য কিন্তু আমাদের সরিষার তেল ভীষণ ভীষণভাবে দরকার। এবার আমি বলে রাখি যে সরিষার তেল আমাদের কি কি উপকার করে। দেখুন, প্রথমত আমি বলবো সরিষার তেল জয়েন্টের ভিতরে পৌঁছে থাকা ব্যথা দূর করতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন ভালো করে এবং হাঁটু বা কোমরকে গরম রেখে শক্ত ভাব কিন্তু কমায়। মানে আমি বলতে চাইছি আমাদের এই যে সরিষার তেল কিন্তু ব্যথাটাকে রিমুভ করতে সাহায্য করে, ফোলা এবং রক্ত সঞ্চালনটা খুব সুন্দরভাবে কিন্তু ভালো কাজ করতে সাহায্য করে এই সরিষার তেল। প্যান বসিয়ে দিয়েছি, প্রথমত সরিষার তেল দিয়ে দেব। আপনারা কিন্তু এই রেমেডির পরিমাণটা অনুযায়ী এখানে সরিষার তেল ব্যবহার করবেন। এর মধ্যে এখানে যে পেঁপে পাতাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সেই সাথে দিয়ে দেব আদা, কালো জিরে। এবারে প্রত্যেকটা উপকরণ আমি ভালো করে একটা চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু একটা কুক করার কাছেই কাজ আমি বলে দিই, আপনারা জালটা কিন্তু একদম পুরো লো টেম্পারেচারে করতেই হবে, কোনো মতে হাই বা মিডিয়াম করা যাবে না। এখানে আমি 4 থেকে 5 মিনিটের মতো একদম পুরো লো টেম্পারে জাল করে নেব। মাঝে মাঝে আপনারা একটা চামচের সাহায্যে এইভাবে একটু নেড়ে দেবেন যাতে তলাতে লেগে না যায়। লো টু মিডিয়াম আছে 5 থেকে 6 মিনিট জাল করে নিয়েছি। আর আগেকার থেকে কালারটা দেখুন কতটা আর কি চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন তেলের কালারটা দেখুন, প্রত্যেকটা যে উপকরণ দিয়েছি তার গুণাগুণ কিন্তু আমাদের এই তেলের সাথে একজব হয়ে গেছে, মানে মিশে গেছে। এবারে যেটা করতে হবে, এই তেলটাকে না একদম পুরো ন্যাচারাল ঠান্ডা করতে হবে, কোনো মতে গরম অবস্থায় কিন্তু কোনো পাত্রে ট্রান্সফার করা যাবে না। তাহলে আমি এখানে 10 থেকে 15 মিনিট রেখে দেব, খুব সুন্দরভাবে তাতে একদম ঠান্ডা হয়ে যাবে। পাত্র নিয়েছি আর আমি এখানে 10 মিনিট অপেক্ষা করেছি, খুব সুন্দরভাবে কিন্তু এই রেমেডিটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই দেখুন, এই যে আমি রেমেডিটা বানিয়েছি, কালারটা আপনারা তো দেখেই বুঝতে পারছেন, ঠিক কিন্তু কালারটা এরকমই হবে।
আমি যে উপকরণগুলো দিয়েছিলাম, এই দেখুন কুক করার পরে ঠিক এরকমই হবে। এগুলো কিন্তু ফেলবেন না, আমি কি কাজে ব্যবহার করব আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলেই বুঝতে পারবেন। বলে রাখি, আপনারা এই রেমেডিটা বানিয়ে কত দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমত আমি বলে রাখি, এই রেমেডিটা সম্পূর্ণ তো আপনারা ঠান্ডা করে নিচ্ছেন, তারপরে একটা ইয়ার ড্রাই কন্টেনারের মধ্যে নেবেন। ইয়ার ড্রাই কাঁচের ইয়ার ড্রাই কন্টেনারের মধ্যে নিলে কি হয়, তাহলে কিন্তু আমাদের এই রেমেডিটা অনেক দিন ভালো থাকবে। এটা যেহেতু আমি তেল বানিয়েছি, না হলেও এক বছর কিন্তু ভালো থাকবে। আপনারা যখন হাঁটু বা কোমরে বা যে কোনো জয়েন্টের জায়গায় লাগাবেন, হালকা কিন্তু গরম করে নিতে হবে, মানে হালকা গরম অবস্থায় সেই জায়গাটা আর কি লাগাতে হবে। এবং লাগানোর কাছেও কাজ, সেও আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। এখানে এবার আমি আরও একটা উপকরণ অ্যাড করব। এখানে আমি নিয়েছি 2 পিস কর্পূর। কর্পূরটা কিন্তু এই রেমেডিটাকে ভালো রাখতে সাহায্য করে। জাস্ট এইভাবে কিন্তু ভালো করে গুঁড়ো করে দিয়ে দেবেন, জাস্ট পাউডার করে এইভাবে দিয়ে দেবেন। এবার আমি বলে রাখি কর্পূর আমাদের কি কি উপকার করে। দেখুন এইভাবে আমি দুটো কর্পূর নিয়েছি, এইভাবে ভালো করে ভেঙে দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে কিন্তু এবারে মিশিয়ে নেব। দেখুন কর্পূর ব্যথার জায়গা ঠান্ডা অনুভূতি তৈরি করে, ফলে সঙ্গে সঙ্গে যন্ত্রণা কমে। এটি পেশির টান একদম পুরো জ্বালা এবং শান্ত করতে সাহায্য করে। তাই মালিশের পর খুব সুন্দরভাবে কিন্তু আরাম আপনারা অনুভূতি পাবেন। তাহলে এই কর্পূরটা আমাদের কতটা উপকার করে আপনারা তো শুনে নিলেন। জাস্ট এইভাবে একটু মিশিয়ে নেব। এই দেখুন আমাদের পায়ের হাঁটুর মধ্যে কিন্তু প্রচণ্ড ব্যথা এবং pain হয়। তো এই রেমেডিটা আমি তো বললাম যখনই দেবেন হালকা গরম করে নেবেন। তো এখনও পর্যন্ত হালকা গরম আছে, এইভাবে নেবেন দুটো হাতের সাহায্যে জাস্ট হাঁটুই এইভাবে দিয়ে দেবেন। দিয়ে কিন্তু এখানে একটা ম্যাসেজ করতে হবে, একদম পুরো হালকা হাতে ম্যাসেজ করবেন। এই ব্যথার উপরে কিন্তু আপনারা কোনো মতে গায়ে জোর প্রেসার করবেন না। আমি আবারও বলছি, আপনারা কিন্তু প্রেসার একদম পুরো করবেন না, জাস্ট আলতো হাতে এইভাবে একটু ম্যাসেজ করে দেবেন। বেশিক্ষণ নয়, জাস্ট 2 থেকে 3 মিনিট এইভাবে আলতো হাতে ম্যাসেজ করবেন, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। এই যে পায়ের গোড়ালি বা গাঁট যেটা আর কি বলা হয়, এই গাঁটটা প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়, আপনারা হাঁটতেই পারেন না বা যন্ত্রণায় কাতরাচ্ছেন, চিন্তা করবেন না, জাস্ট এই তেলটা বানিয়ে হালকা গরম করে এইভাবে দিয়ে দেবেন। গরম গরম অবস্থায় ম্যাসেজ করবেন, খুব সুন্দরভাবে কিন্তু ব্যথা একদম পুরো রিমুভ হয়ে যাবে।
অনেকে দেখবেন পায়ের গোড়ালিও ব্যথা থাকে, তো সেম একইভাবে এই গোড়ালিটাও ভালো করে কিন্তু ম্যাসেজ করবেন, তেলটা দিয়ে আলতো হাতে ম্যাসেজ করতে হবে। এই দেখুন বন্ধুরা, এই যে আমাদের পায়ের পেশি রাত্রেবেলা দেখবেন একটু টান লাগে বা ঝিঁঝি লাগে, আমি যেটা তৈরি করেছিলাম বলেছিলাম যে এইগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। দেখুন এগুলো জাস্ট এইভাবে একটু সারি সারি করে দিয়ে দেবেন, তারপর আমি বলছি কি করবেন। এইভাবে একটু সারি সারি করে দিয়ে দিলাম, কারণ এর মধ্যেও কিন্তু এখনও পর্যন্ত গুণাগুণ আছে। এবারে যে রেমেডিটা আমি রেডি করেছি জাস্ট এইভাবে দিয়ে দেব, জাস্ট এইভাবে দিয়ে দিলাম। এবারে যেটা করব, এটাকে জাস্ট এইভাবে পায়ে হালকা হাতে ম্যাসেজ করতে হবে, সেম হালকা হাতে এইভাবে কিন্তু ম্যাসেজ করতে হবে। আপনারা সবাই জানেন এই যে পায়ের পেশিটা প্রচণ্ড পরিমাণে কিন্তু টান লাগে, ঝিঝি লাগে, চিন্তা করবেন না। পায়ের পেশি যদি টান লাগে জাস্ট এইভাবে করবেন, টানটা কোথায় যে চলে যাবে এবং পায়ের পেশি এত ভালো আরাম দেবে, ব্যথা বেদনা থাকলে খুব সুন্দরভাবে কিন্তু রিমুভ হয়ে যাবে। এবারে বলে রাখি বন্ধুরা, এই যে আপনারা শিরদাঁড়াটা দেখা পাচ্ছেন, এই শিরদাঁড়া কিন্তু আমাদের প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হয়, বিছানায় আপনারা ঘুমাতে পারেন না, চিন্তা করবেন না, জাস্ট এই রেমেডিটা বানিয়ে একবার এইভাবে দেবেন, কোথায় যে ব্যথা উধাও হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। এইভাবে আলতো হাতে একটু ম্যাসেজ করে দেবেন জাস্ট এই শিরদাঁড়ার মধ্যে।
বন্ধুরা, আপনারা তো দেখলেন আমাদের হাতের কাছে বাড়িতে থাকা প্রাকৃতিক জিনিস দিয়েও কিন্তু আমরা ব্যথা রিমুভ করতে পারি। হয়তো আমার অনেক বন্ধুরা জানেন, আবার হয়তো অনেক বন্ধুরা জানেন না। তো যাই হোক, আপনারা কিন্তু বাড়িতে এই প্রসেসটা ফলো করে দেখবেন, ভীষণ কাজে লাগবে। এবং আমাদের এখন যে ঠান্ডা আর গরম এই দুটোর যে মিশ্রণে দেখবেন আমাদের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা বা দেখবেন গোড়ালির ব্যথা, জয়েন্টের ব্যথা, পুরানো ব্যথা চাকা দেয়। আমি 100% কার্যকারী এটা, এবং আমি 100% ভাবে কথা দিচ্ছি, যদি আপনাদের 50 বছরের আগেকার ব্যথা থাকে সে ব্যথাটাও কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। এবারে আপনাদের কাছে একটা কাজ, যে এই তেলটা আপনারা কখন ব্যবহার করবেন, এখানে কিন্তু মেন কিছু পয়েন্ট আছে। আপনারা এই তেলটা ব্যবহার করবেন ঠিক সূর্য ওঠার পরে, অর্থাৎ নয় সকালের দিকে আর নয় হচ্ছে সূর্য ডোবার আগে, অর্থাৎ সন্ধ্যার আগে। এটা কখনো আপনারা রাতে শুতে যাওয়ার আগে ব্যবহার করবেন না। সকাল মিনিমাম না হলেও 7টা 8টা থেকে বিকেল 4টে 5টার মধ্যেই কিন্তু একবার ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের আমি সবথেকে যে সময়টা ভালো সেটা বলবো দুপুরে খাবার পরে। দুপুরে খাবার পরে যখন আপনারা বিশ্রাম নিতে যাবেন, এই তেলটা আপনারা ঠিক সেই জায়গাতে আর কি ম্যাসেজ করে ব্যবহার করবেন, তাতে ভীষণ উপকার পাবেন। তো আমি একটাই কথা বলবো, আপনারা বাড়িতে বানিয়ে ব্যবহার করুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। আর বেশি আমি এই ভিডিওটা বাড়াবো না। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।